সুদানের সংঘাতে মানবিক সহায়তা প্রয়োজন এমন শিশুর সংখ্যা দ্বিগুণ হয়েছে। ইউনিসেফ বলছে, দু হাজার তেইশ সালে দেশটিতে মানবিক সহায়তার প্রয়োজন ছিল এমন শিশু সংখ্যা ছিল আটাত্তর লাখ, বর্তমানে তা বেড়ে হয়েছে এক কোটি পঞ্চাশ লাখ। এছাড়া গত দুই বছরে সুদানে শিশুদের বিরুদ্ধে হত্যা, অপহরণের মতো বড় ধরনের অপরাধের ঘটনা দশ গুণ বেড়েছে। দেশটির জন্য তহবিল ও বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধির আহ্বান সংস্থাটির।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তিন বছরে গড়ানো সুদানের সংঘাত তছনছ করে দিয়েছে দেশটির লাখো শিশুর জীবন। গৃহযুদ্ধের কারণে সুদানে শিশুদের বিরুদ্ধে হত্যা থেকে অপহরণ পর্যন্ত বড় ধরনের অপরাধের সংখ্যা দশ গুণ বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে ইউনিসেফ। সুদানের সেনাবাহিনী ও আধাসামরিক বাহিনী আরএসএফ এর সংঘাত বর্তমানে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। ফলে দেশটিতে স্কুল ও হাসপাতালে আক্রমণের ঘটনা ও শিশুদের পঙ্গুত্বের সংখ্যাও বেড়েছে। ইউনিসেফ জানায়, সুদানে মানবিক সহায়তার প্রয়োজনীয়তা সম্পন্ন শিশুর সংখ্যা দুই বছরে দ্বিগুণ হয়েছে। দুই হাজার তেইশ সালে এ ধরনের শিশু ছিল আটাত্তর লাখ, এখন তা বেড়ে হয়েছে এক কোটি পঞ্চাশ লাখ। সংস্থাটির তথ্য, সুদানে দুই হাজার বাইশ সালে তেত্রিশটি স্কুল ও হাসপাতালে আক্রমণের ঘটনা ঘটে। গত দুই বছরে তা বেড়ে হয় একশো একাশিটি। ইউনিসেফের পরিসংখ্যান বলছে, দুই হাজার বাইশ সালে সুদানে শিশু নিহত ও পঙ্গু হওয়ার ঘটনা একশো পঞ্চাশটি। দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালে এই সংখ্যা বেড়ে হয় দুই হাজার সাতশো ছিয়াত্তরটি।
وسابقا لما وديت الطفل لمركز حالته سيئة، لكن بعد ما ناس الاستاف ما قصروا يعني ما قصروا معانا، يعني قاعدين بدونا البسكويت.
সংঘাতের কারণে আমরা নিজ গ্রাম ছেড়ে তাওয়ালিয়ায় এসেছি। এখানে কোনো খাবার নেই, আমাদের জন্য বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে।
الطفل ده قاعد نجيب ندي الصباح واحد والمساء واحد، وهسي صحته كويسة.
আমার দেড় মাসের সন্তান অপুষ্টিতে ভুগছে।
ورجعنا كان في
হামলায় অনেক আবাসিক ভবন ধ্বংস হয়েছে। বর্তমানে অনেক হাসপাতাল ও সরকারি দপ্তর অচল হয়ে গেছে।
إحساس سمح.
সুদানের সংঘাতে কয়েক হাজার মানুষ নিহত ও এক কোটি ত্রিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে বলে জানায় জাতিসংঘ। দারফুরের জমজম বাস্তুচ্যুত শিবির সহ কমপক্ষে পাঁচটি স্থানে দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছে। এবছর বর্ষা মৌসুমে দেশটিতে চার লাখ বাষট্টি হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগতে পারে বলে সতর্ক করেছে UNICEF. Nadia Tabassum, Independent News.